আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাড়ি বাংলাদেশ, ফরিদপুর। কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় চা বানিয়ে আমার বোনকে দিলাম। ওই সাথে আবার সকাল দুপুর রাত পেঁচায় রান্না করলাম, ভাত রান্না করলাম আর ডিম আলু সিদ্ধ করে ভর্তা করলাম, আর কচু চিংড়ি দিয়ে শাপলা মাছ ঝোল করলাম। তাই এখন খাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটা একটু বেশি ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখছেন এখনো লাইক দেওয়া হয় নাই, লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ডিম আর আলু ভর্তাটা আমার ভীষণ ভালো লাগে, তাই ডিম আর আলু ভর্তা দিয়ে বেশি করে ভাত নিয়ে খাইতেছি। আর ডিম আর আলু ভর্তা দিয়ে খাওয়া শেষ, এখন শাপলা দিয়ে কচু চিংড়ির ঝোল খাইতেছি। ভীষণ মজা হয়েছিল আজকে শাপলা দিয়ে কচু চিংড়ি। আর ডিম আর আলু ভর্তাও ভীষণ মজা ছিল। আর এটা ছিল আমার সকালের নাস্তা, সকালের খাবার। তারপরে আবার আমি ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, অনেক কাজ বাজ করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপরে চলে আসলাম একেবারে ঠিক দেড়টা বাজে। মুরগিতে অনেক বিরক্ত করে, সকালবেলা মুরগি ধরে রাখছিলাম। কলিজার আপু ভাইয়েরা, এই যে দেখো আমার ফাইটার মুরগি দুইটা, আজকে সারাদিনও খাবার দেওয়া হয় নাই। আর এখন বেলা বাজে একটা দেড়টা, এখন মনে পড়লো তাই খাইতে দিলাম। রান্না করার সময় অনেক অনেক দুষ্টুমি করে, তাই আমি ঘরে ধরে রাখছিলাম। আর এখন মনে হইলো তাই এখন ছাড়লাম। সারাদিনেও খাইতে দেওয়া হয় নাই। আহারে আমার জাদুগুলি আর অনেক কষ্ট হয়েছে। আর দেখুন কিভাবে খাইতেছে। রাগ করো না, খাও খাও, খাই পেট ভরবা, খাবার নষ্ট করবা না। কলিজার আপু ভাইয়েরা, আমি এই কালো মুরগিটা হাঁসের ডিম দিয়ে উমিয়ে দিছিলাম, তা তো আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছি।
দশটা ডিম ডিম দিছিলাম আমি আপু ভাইয়েরা, দশটা ডিম থেকে চারটা নষ্ট হয়ে গেছে, আর এই যে ছয়টা বাচ্চা উঠছে। চারটা সাদা কালারের বাচ্চা উঠছে আর দুইটা হলো কালো কালারের বাচ্চা। দেখুন ভীষণ ভাল লাগতেছে। আমার গুলু গুলুরা, আমার গুলু গুলুরা, ওরে আমার সোনা পাখিরা, ওরে আমার জাদু পাখিরা, আমার সোনা পাখিটা, আমার জাদু পাখিটা, ওরে আমার সোনা পাখির চাওয়া। সুন্দর একটা বাচ্চা, সুন্দর আমার কোকিল, আমার সুন্দরী, এই যে আমার সুন্দরী, আমার সুন্দরী পাখিটা করে, সুন্দরী পাখিটা। কলিজার আপু ভাইয়েরা, এই যে দেখেন আমার লাল মুরগিটা উমে বসছিল। ওই কালো বাচ্চাটা কিন্তু আগে উঠেছিল, আরো চার থেকে পাঁচ দিন আগে, আপনাদের আগের ভিডিওতে দেখাইছি। আর এই একটা কালো বাচ্চাটা নিয়ে কিন্তু ডিম রাইখা বের হয়ে গেছিল। তার আমি ওই যে ওই হাঁসের বাচ্চা উঠছে ওই মুরগির তলে কিন্তু দিয়ে রাখছিলাম চারটে বা পাঁচটা ডিম, আরো চারটে বাচ্চা কিন্তু উঠছে। সর্বমোট কিন্তু পাঁচটা বাচ্চা ছিল মুরগির। একটা বাচ্চা কালকে আবার বিড়াল দিয়ে খাওয়াই ফেলাইছে। এখন এই যে চারটে বাচ্চা, এই ডিমের কিন্তু ভরসা ছিল না বাচ্চা উঠবে, আমি ভাবতেও পারি নাই। আর দেখুন মায়ের সাথে সাথে কিভাবে গম খাইতেছে, মায়ের সাথে সাথে গম খাইতেছে। এই এতটুকু বাচ্চা, দুই তিন দিনকার বাচ্চা।
আর আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখুন আপু ভাইয়েরা কিভাবে মার সাথে সাথে খাইতেছে, এই দেখুন দেখছেন। কলিজার আপু ভাইয়েরা, আমার উস্তা গাছে কিন্তু মাশাআল্লাহ উস্তা আসছে, ভালোই কিন্তু আসছে। চলেন দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, আর এই যে দেখেন মাশাআল্লাহ, আর এই যে দেখেন মাশাআল্লাহ আসতেছে, আর এই যে দেখেন মাশাআল্লাহ। চলেন গেটের ওই চলে আসলাম গেটের ওই পাশে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ। আর নিয়ামত দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ। আবার দেখছেন আপু ভাইরা, এই যে দেখেন মাশাআল্লাহ। আর ওই যে দূরে একটা দেখা যাইতেছে মাশাআল্লাহ, একটু জুম করে দেখাই।
মাশাআল্লাহ।
আর এটা নষ্ট হয়ে গেছে আপু ভাইয়ারা, লাল হয়ে যাইতেছে।
আর ফাইটার মুরগি খায় কিন্তু পেট অনেক বড় করে ফেলাইছে, দেখেন মনে হয় কি বালিশের মতো ফুলছে।
আর এই যে দেখুন ছুট পাইছে ফাইটার মুরগিগুলো, এই যে দেখুন কলা গাছ আমার খায় শেষ করে দিতেছে, এই যে দেখুন যা খাওয়া খায়।
আর আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।